হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুফিয়ান স্টাডি পয়েন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পর্বে আমরা আলোচনা করব অ্যাডার সম্পর্কে। তো অ্যাডার হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে হাফ অ্যাডার আর একটা হচ্ছে ফুল অ্যাডার। মানে হচ্ছে একটা হচ্ছে অর্ধযোগ বর্তনী আর একটা হচ্ছে পূর্ণযোগ বর্তনী। তো প্রথমে হচ্ছে আমরা হাফ অ্যাডার সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা হাফ অ্যাডার সম্পর্কে আলোচনা করব। হাফ অ্যাডার মানে হচ্ছে অর্ধযোগ বর্তনী। তোমাকে যদি বলা হয় যে হাফ অ্যাডার কাকে বলে, তাহলে বলবা যে অ্যাডার দুইটি বাইনারি বিটকে যোগ করে যোগফল এবং ক্যারি বের করে তাকে বলা হয় হাফ অ্যাডার। এখন তাহলে হচ্ছে ক্যারিটা কি জিনিস? ক্যারি মানে হচ্ছে ধরো হচ্ছে আমরা বাইনারিকে যদি এক একে যোগ করি তাহলে কত আসে? 10, 10-এর কত? 0, হাতে আছে কত? 1। হাতে যে জিনিসটা থাকে এটা হচ্ছে ক্যারি, এই জিনিসটা মাথায় রাখবা। তো আমরা যদি প্রথমে হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম করি তাহলে কি দাঁড়ায় দেখো, হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম হচ্ছে এটা দেখো। তাহলে কি বলছে দেখো, যে একটা দুইটা বাইনারি বিট যোগ করে একটা যোগফল একটা ক্যারি বের করে। মানে দেখো দুইটা বাইনারি বিটকে যোগ করে একটা যোগফল মানে হচ্ছে সাম আর একটা হচ্ছে ক্যারি বের করে, তাকে কি বলা হয়? তাকে বলা হয় হাফ অ্যাডার। এটা হচ্ছে হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। এখন দেখো, এখন আমরা করবো হচ্ছে হাফ অ্যাডারের সত্যক সারণী। সত্যক সারণী যদি করি তাহলে কি দাঁড়ায় দেখো, কি বলেছি আমরা যে অ্যাডার দুইটা বাইনারি বিটকে যোগ করে, দুইটা বাইনারি যোগ করে একটা যোগফল আর একটা কি বের করে আর একটা ক্যারি বের করে, তাকে কি বলা হয়? তাকে বলা হয় হাফ অ্যাডার। এখন দেখো আমরা যদি দুই চারের ক্ষেত্রে সারি এক করা চারটা, 3 এটা 4, তাহলে খেয়াল করে এদিকে আমরা কি জানি যে এটার ক্ষেত্রে আমরা জানি বুলিয়ানের ক্ষেত্রে একটা 0 একটা 1 একটা 0 একটা 1, এখানে কি হবে দুইটা 0 দুইটা 1। এখন আমাদের এই দুটার সঙ্গে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে দেখো 0 0 যোগ করলে কত হয়? 0, 0 1 যোগ করলে 1, 1 আর 0 কত? 1। এখন এই জায়গায় খেয়াল করো এক একে যোগ করলে কত হয়? 10। এটার ক্ষেত্রে মাথায় রাখবে এটা কিন্তু বাইনারি যোগ, এক একে যোগ করলে কত হয়? 10, 10-এর কত? 0, হাতে যেটা থাকে এটা কোথায় বসবো? এটা ক্যারির মধ্যে বসবো। তাহলে বাকিগুলো কি হবে? বাকিগুলো 0 হবে। এখন আমরা এই সত্যক সারণী থেকে আমরা যদি আউটপুট বের করি হাফ অ্যাডারের, তাহলে কি দ্বারা দেখো যে সাম, প্রথমে আমরা সামের আউটপুট বের করি। সামের ক্ষেত্রে খেয়াল করো 1 আছে কোন জায়গায়, এটা খেয়াল করতে হবে। আমরা জানি হচ্ছে আউটপুট বের করার নিয়ম হচ্ছে কি 1 কোন জায়গায় আছে ওইটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে খেয়াল করো দেখো এখানে 1 আছে এই জায়গায়, তাহলে 1 এর সোজাসুজি কি আছে দেখো 0 আর হচ্ছে 1। তাহলে দেখো আমরা জানি 0 যার নিচে থাকে এটার উপর কি হয়? বার হয়, 1 থাকলে যা আছে তা, তার মানে এখানে কি হয় দেখো এর নিচে 0 আছে, তার মানে কি হবে এখানে এ বার, 1 থাকলে যা আছে তা, তার মানে এখানে কি হবে বি, একটা থেকে আরেকটা যাইতে কি চিহ্ন? প্লাস চিহ্ন। এখানে কি হয় দেখো আবার হচ্ছে এই 1 এর সাথে কি আছে দেখো 1 0, তার মানে 1 থাকলে যা আছে তা, তার মানে এখানে এ আর 0 আছে বি এর নিচে, তার মানে বি বার।
একটা জিনিস খেয়াল করো তো, এখানে এ বার বি প্লাস হচ্ছে এ বি বার, এটা কোন গেটের আউটপুট? আমরা জানি এটা হচ্ছে এক্স অর গেটের আউটপুট। তাহলে হচ্ছে এক্স অর গেটের আউটপুট কি জানি আমরা? এ এক্সক্লুসিভ বি। এখন আমরা ক্যারিটা বের করবো। দেখো ক্যারির ক্ষেত্রে খেয়াল করো ওয়ান আছে কোন জায়গায়? এই জায়গায়। তাহলে ওয়ানের সাথে সাথে ইনপুটে কি আছে দেখো, দুইটাই ওয়ান, দুইটা ওয়ান থাকলে কি যা আছে তা, তার মানে এখানে কি হবে? A B. দেখো এটা হচ্ছে আমাদের সাম এবং ক্যারির আউটপুট। এখন ধরো হচ্ছে তোমাকে প্রশ্ন বললো যে হচ্ছে মৌলিক গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন করো, তাহলে তো তুমি এখানে কোন সমীকরণটা লিখবা? তোমার যদি মৌলিক গেট বলে, মৌলিক গেট মানে আমরা কি জানি? AND gate, OR gate, NOT gate. তার মানে হচ্ছে আমরা এই দুইটা গেট, মানে এইটা আর এটা দিয়ে মানে হচ্ছে আমরা মৌলিক গেট বাস্তবায়ন করবো, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে দেখো আমরা এখন করবো হচ্ছে মৌলিক গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন। যখন মৌলিক গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন করি তাহলে এখানে কি আছে দেখো তো, একটা এ আছে একটা বি আছে, তার মানে এখানে একটা এ একটা বি আছে, কি আছে বার আছে, তার মানে হচ্ছে একটা এ বার। মৌলিক গেট দিয়ে যেহেতু বলছে তার মানে এ বার, এই জন্য not get দিলাম। তারপর একটা কি আছে তোমার হচ্ছে বি বার। দেখো তাহলে হচ্ছে প্রথম হচ্ছে কি আছে দেখো তো, একটা এ বার একটা বি, তার মানে একটা হচ্ছে এ বার থেকে একটা হচ্ছে বি থেকে, দুইটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, উপরে কিছু আছে নাই, তার মানে হচ্ছে এ বার বি। তারপর কি আছে দেখো তো, এ বি বার, একটা এ একটা বি বার কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, এটা হচ্ছে এ বি বার। এই দুইটা আবার কি অবস্থায় আছে? যোগ অবস্থায় আছে। যোগ অবস্থায় মানে কোন গেট? অর গেট। দেখো তাহলে এটা হচ্ছে সামের আউটপুট, সামেরটা দেখো তো এন্ড অর not তিনটা গেট আসছে কিনা, এটা হচ্ছে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন। এখন আমরা করবো কারটা? ক্যারিটা। ক্যারি কি আছে? একটা এ একটা হচ্ছে বি, তাহলে দুইটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তো হচ্ছে এখানে আমাদের কি হবে যে হচ্ছে ক্যারি সমান সমান কিটা এ বি, বুঝা গেছে? এখন এটা হচ্ছে মৌলিক গেট, তোমার যদি বলা হয়েছে মৌলিক গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন করো, তাহলে হচ্ছে আমাদের এইভাবে দিতে হবে সার্কিটটা। আর যদি সাধারণভাবে করো তাহলে এইভাবে করা যায়। দেখো এ এক্সক্লুসিভ বি মানে কি জানি আমরা, এটা হচ্ছে XOR gate, XOR gate output আমরা জানি এটা হচ্ছে এক্সঅর গেট আউটপুট। তাহলে এই দুইটা হচ্ছে এখানে আবার এখানে একটা হচ্ছে এ একটা হচ্ছে বি, একটা এ থেকে গেছে একটা বি থেকে গেছে, এ বি, তার মানে একটা এ থেকে একটা বি থেকে, দুইটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাই দেখো এটা দেখে এখানে হচ্ছে ক্রেডিটটা, এটা হচ্ছে আমাদের ক্রেডিটটা, এটা হচ্ছে কি আমাদের সামেরটা। তাহলে দেখো এটাও দেখে বুঝতে হবে এটা হচ্ছে হাফ অ্যাডার, বুঝা গেছে? আর এটা হচ্ছে মৌলিক গেট দিয়ে হাফ অ্যাডার। তাহলে এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, তোমার কোশ্চেনে কি বলছে ওই জিনিসটা তোমার মাথায় রাখতে হবে। যে তোমার যদি বলা হয় যে মৌলিক গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন করো তাহলে হচ্ছে এইভাবে করতে হবে, আর যদি সাধারণভাবে বলে তাহলে হচ্ছে এইভাবে করলে হবে। তার মানে এই জিনিসটা চিনতে হবে যে এটা হচ্ছে কি একটা হাফ অ্যাডারের সার্কিট। মানে হচ্ছে এখন তোর মাথায় রাখবে যে এক্সঅর গেট এবং হচ্ছে এন্ড গেট এই দুইটা একসাথে হয়ে আমাদের কোন গেট তৈরি হয়? হাফ অ্যাডার তৈরি হয়, অথবা কি তৈরি হয়? হাফ অ্যাডার তৈরি হয়। আচ্ছা এখন দেখ, এখন আমরা হচ্ছে আলোচনা করবো হচ্ছে ফুল অ্যাডার নিয়ে।
তাহলে হাফ অ্যাডার মানে হচ্ছে অর্ধযোগ বর্তনী, আর ফুল অ্যাডার মানে হচ্ছে, মাথায় রাখবা, ফুল অ্যাডার মানে হচ্ছে পূর্ণযোগ বর্তনী, ফুল অ্যাডার মানে হচ্ছে পূর্ণযোগ বর্তনী। দেখো এখন আমরা আলোচনা, তাহলে তোমার যদি বলা হয় ফুল অ্যাডার কাকে বলে, তাহলে বলবা যে অ্যাডার ক্যারি ইনপুট সহ দুইটা বাইনারি বিটকে যোগ করে যোগফল এবং ক্যারি আউট বের করে তাকে বলা হয় ফুল অ্যাডার। ওকে, তাহলে দেখো আমরা যদি ফুল অ্যাডার ব্লক ডায়াগ্রাম করি তাহলে কি দাঁড়ায় দেখো, কি বলছি দেখো যে অ্যাডার দুইটা বাইনারি বিট যোগ করে, মানে ক্যারি সহ দুইটা বাইনারি বিট যোগ করে, মানে ক্যারি ইনপুট যোগফল এবং ক্যারি বের করে। তাহলে কি বলছি দেখো তো, যে অ্যাডার ক্যারি ইনপুট সহ, ক্যারি ইনপুট আইতে ইনপুট, যে অ্যাডার ক্যারি ইনপুট সহ দুইটা বাইনারি বিটকে যোগ করে একটা যোগফল আর একটা ক্যারি আউট বের করে তাকে বলা হয় কি ফুল অ্যাডার। এটা হচ্ছে আমাদের ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। ওকে, এখন দেখো তাহলে হচ্ছে এখন আমরা করবো হচ্ছে এই ফুল অ্যাডারের সত্যক সারণী। সত্যক সারণী যদি করি তাহলে কি দাঁড়াচ্ছে এরকম এ, তারপর হচ্ছে বি, ক্যারি ইনপুট, আর এখানে হবে তোমার হচ্ছে কি ধরো একটা হচ্ছে কি সাম আর একটা হচ্ছে কি ক্যারি আউট। তাহলে দেখো তিন চলের ক্ষেত্রে সারি হয় কটা, তিন চলের ক্ষেত্রে সারি হবে কটা, আটটা, 1 2, দেখো 3 4 5 6 7 8, আটটা হবে। এখন দেখো তা আমরা যদি বসাই তাহলে প্রথমে একটা 0 একটা 1 0 1 0 1 0 1, তারপর হচ্ছে দুইটা 0 দুইটা 1 দুইটা 0 দুইটা 1 চারটা 0 চারটা 1। এখন দেখো তাহলে যদি যোগ করি তাহলে 0 0 কত 0, 0 1 কত 1, এটা 1, এক এক যোগ করলে কত 10, 10-এর কত 0, হাতে আছে কত 1, হাতের এক যেটা থাকবে এটা হচ্ছে কেটে উঠে বসবে। তাহলে দেখো এখানে আবার 0 কত 1, 0 একে কত 1, এই একটি আর একে যোগ করলে কত হয় 10, 10-এর কত 0, হাতে আছে কত 1, হাতের এক কিন্তু কেরিয়ার উঠে বসবে। আবার দেখো এখানে এক এক যোগ করলে 10, 10-এর 0, হাতে আছে কত 1, হাতের এক থেকে আসবে। আবার দেখো এটা এখানে এক একে 10, 10-এর একে কত 11, 11-এর 1, হাতে আছে কত 1, তাহলে বাকিগুলো কি হবে 0 হবে। এখন এটা হচ্ছে আমাদের কি দাম হাফ অ্যাডারের সত্যক সারণী, সরি ফুল অ্যাডারের সত্যক সারণী, এটা হচ্ছে আমাদের ফুল অ্যাডারের সত্যক সারণী। এখন দেখো আমরা এই ফুল অ্যাডার থেকে আমরা হচ্ছে আবার হচ্ছে আউটপুট বের করবো, সাম এবং ক্যারি আউটের আউটপুট বের করবো। দেখো আমরা যদি আউটপুট বের করি তাহলে কি দাঁড়ায় দেখো, যে কি বলছিলাম আউটপুটের ক্ষেত্রে আমাদের 1 কোন কোন জায়গায় আছে এটা খেয়াল রাখতে হবে। তাহলে দেখো আমাদের কি দাঁড়ায় এখানে সামের ক্ষেত্রে 1 আছে কটা, দেখো তো চারটা 1 আছে, কটা 1 আছে চারটা। এখানে কি আছে 1 এর সাথে কি আছে দেখো 0 0 1, 0 থাকলে কি হয় বার, তার মানে হচ্ছে এ বার, এরপর কি হবে বি বার, আর সি থাকলে সি এস যেহেতু আছে তাহলে এখানে যা আছে তা, তার মানে এখানে কি হবে দেখো A bar B bar C input, একটা থেকে আরেকটা প্লাস চিহ্ন, আবার এখানে দেখো 1 আছে, তার মানে এ বার বি সি বার, তার মানে A bar B C bar plus আবার কি হবে দেখো এখানে 1 A B bar C bar, তার মানে কি হবে এখানে A B bar C bar B bar C bar plus এটা এখানে দেখো কি আছে তিনটাই 1, তার মানে হচ্ছে কি হবে এ বি সি, তার মানে হচ্ছে তিনটাই সি দিয়ে বেশি হবে।
এখন তো আমরা যদি ক্যারি বের করে দাও, ক্যারি আউট যদি বের করি, এখন আমরা বের করবো কি ক্যারি আউট। এখানে আমরা বের করবো কি ক্যারি আউট। তো ক্যারি আউটের ক্ষেত্রে 1 আছে এই জায়গায়, তাহলে ওখানে কি আছে দেখো এখানে 0 1 1, তার মানে 0 থাকলে কি হয় bar, A bar B C input plus A 1 আছে, এখানে কি আছে তো 1 0 1, তার মানে এ 0 থাকলে বার, বি বার, তারপর থেকে C, A B bar C input plus আবার দেখো 1 আছে, তার মানে 1 1 0, তার মানে A B C bar, A B C bar plus এখানে কি আছে তো তিনটাই 1, তার মানে এ বি সি। ওকে, তাহলে দেখো সি ইনপুট লিখলাম। এখন একটা জিনিস খেয়াল করো, এটা আমরা আরেকটা নিয়ম করতে পারি সংক্ষেপে। সংক্ষেপে কিভাবে দেখো, সংক্ষেপে করার নিয়ম হচ্ছে কি, এই জিনিসটা মাথায় রাখবা, যেটার ক্ষেত্রে আমরা সংক্ষেপে কিভাবে করতে পারি। তোমরা যদি হচ্ছে চারটা 1 আছে, তোমরা কি করবে, প্রথমে হচ্ছে চারটা এবিসি লিখবা, ধরো হচ্ছে প্রথমে চারটা এবিসি প্লাস মানে এবিসি ইনপুট লিখবা আর কি, এবিসি এবিসি, মানে যদি হচ্ছে ধরার সময় তখন হচ্ছে শর্টকাট যদি করতে চাও, পরীক্ষার টাইম নেই, তখন হচ্ছে কিভাবে করবা, ধরো হচ্ছে চারটা এবিসি লেখছো, যেহেতু চারটা 1 আছে, লেখার পরে তোমরা কিন্তু সামের ক্ষেত্রে মাথায় রাখবে, কিসের ক্ষেত্রে, সামের ক্ষেত্রে দেখো একটু মিলিয়ে দেখো, সামের ক্ষেত্রে মাথায় রাখো চারটে এবিসি লেখার পরে 1 নাম্বার 2 নাম্বার 1 2 1 3, তারপর হচ্ছে 2 3, কেমনে খেয়াল করো, মানে 1 নাম্বারটা বাদ, 2 নাম্বারটা বাদ, 1 নাম্বারটা বাদ, 3 নাম্বারটা বাদ, 2 নাম্বারটা বাদ, 3 নাম্বার, দেখো তো ঠিক আছে কিনা। আর এটা যা আছে তো, আর এটার ক্ষেত্রে মাথায় রাখবা, ক্যারি আউটের ক্ষেত্রে মাথায় রাখবে 1 2 3, মানে হচ্ছে তোমরা হচ্ছে প্রথমে চারটে এবিসি লিখবা, লেখার পরে ক্যারি আউটের ক্ষেত্রে 1 নাম্বার বাদ, 2 নাম্বার বাদ, 3 নাম্বার বাদ, আর 4 নাম্বার যা আছে। ওকে, এভাবে করা যায় একটু শর্টকাট টেকনিকে যদি টাইম কম থাকে। এখন দেখো আমরা এই যেটা করলাম এখন, এটা যদি আমরা হচ্ছে সমীকরণ আকারে বাস্তবায়ন করি তাহলে কি দাঁড়ায় দেখো, মানে অথবা সরলীকরণ করি, এটা যদি আমরা সরলীকরণ করি, সামেরটা প্রথম যদি আমরা সরলীকরণ করি তাহলে দেখো আমাদের হচ্ছে কি দাঁড়াইতেছে, একটু ভালো করে খেয়াল করো আমাদের কি দাঁড়ায় দেখো, আমরা সরলীকরণ করবো এখন। দেখো এটা যদি আমরা সরলীকরণ করি, দেখো তো প্রথম অবস্থায় এই দুটো থেকে কি কমন যায়, আমাদের কমন যেতেছে কি, দেখো এখানে আমাদের কি কমন যায় একটু ভালো করে খেয়াল করো, আমাদের এখন দুইটার মধ্যে এবার কমন যায়, এই দুইটার মধ্যে এবার কি যায় কমন যায়, কমন মানে একরকম কি আছে, চেহারা একরকম কে আছে, এটা হচ্ছে কমন, তার মানে এবার কমন যায়, এবার কমন গেলে কি থাকতেছে এখানে বি বার সি, আর এখানে প্লাস এর প্লাস, এখানে থাকতেছে বি সি বার প্লাস, আবার এই দুটোতে কি কমন যায় আমাদের এ কমন যায়, এই কমন গেলে কি থাকতেছে B bar C, B bar C bar plus হচ্ছে বি সি, মানে ইনপুট আর কি। এখন দেখো একটা জিনিস খেয়াল করো, আমরা কি জানি এ বার বি প্লাস হচ্ছে এ বি বার মানে হচ্ছে কি এ এক্সক্লুসিভ বি, তার মানে এখানে দেখো তো বি বার সি আর বি সি বার মানে হচ্ছে কি বি এক্সক্লুসিভ সি না, একটু খেয়াল করো এখানে কি দাঁড়ায় আমাদের বি এক্সক্লুসিভ সি নেই, বি এক্সক্লুসিভ সি প্লাস আবার এখানে এ, আমরা আরেকটা জিনিস কি জানি A exclusive B whole bar, এটা আউটপুট হচ্ছে কি জানি আমরা A bar B bar plus হচ্ছে এ বি, তার মানে দেখো এখানে কি আছে B bar C bar plus হচ্ছে বি সি, তার মানে এটা আউটপুট কি জানি আমরা, এটা আউটপুট হচ্ছে বি এক্সক্লুসিভ সি।
whole bar. Okay, আশা করি সবাই ক্লিয়ার এটা কিভাবে হয়েছে, মানে হচ্ছে একটা এক্স অর গেটের ক্ষেত্রে একটা এক্স নর গেটের ক্ষেত্রে। এখন একটু খেয়াল করো, সরলীকরণ মানে তো আর কত ছোট করা যায়। দেখো তো এটার চেহারা এটার চেহারা একরকম, মানে হচ্ছে সেম। তো এই জন্য আমরা ধরি একটা ধরে নিতে পারি যে ধরি যে বি এক্সক্লুসিভ সি সমান সমান জেড, আমরা কি ধরে নিলাম? জেড ধরে নিলাম। এখন তাহলে দেখো, এখন তাহলে এখানে এটা সমান সমান কত? জেড। তার মানে এখানে কি লিখতে পারি? এ বার জেড প্লাস আবার এখানে কি হবে? এ জেড, এর মান জেড আর বার আছে জেড বার। তার মানে এবার দেখো তো তাহলে এই সূত্রের মধ্যে পড়ে কিনা যে A bar B plus A B bar, তার মানে এখানে কি এ বার জেড প্লাস হচ্ছে এ জেড বার, মানে হচ্ছে এ এক্সক্লুসিভ জেড। ওকে, এটা কিন্তু এইভাবে করা যায় সরলীকরণটা। আশা করি সবাই এটা বুঝছো। এখন দেখো আমরা হচ্ছে যদি হচ্ছে তোমাকে বলা হয় মৌলিক গেট দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করো, তাহলে প্রথমে হচ্ছে সাম এবং ক্যারির আউটপুটগুলো লিখতে হবে। লেখার পরে আমাদের হচ্ছে দেখো এখানে কি আছে, দেখো চলক করা তিনটা আছে এ বি সি। দেখো এই জন্য আমরা হচ্ছে এ একটা এ এর তার, একটা বি এর তার, একটা সি এর তার। তারপর কি আছে দেখো বার আছে, এ বার আছে, বি বার আছে, সি বার। দেখো আমরা এ বারের একটা তার নিছি, তারপর হচ্ছে বি থেকে বেরিয়েছে বি বার, সি থেকে বেরিয়েছে সি বার। সেম ভাবে আমরা হচ্ছে এটার ক্ষেত্রেও যা আছে সবগুলো নিলাম, A A A bar, B B bar, C C bar, সবগুলো নেওয়ার পরে এখন তোমরা হচ্ছে তারগুলো একটু টানবা। দেখো প্রথমে কি আছে, দেখো এখানে হচ্ছে প্রথমে আছে এ বার বি বার সি। দেখো এ বার থেকে একটা তার, বি বার থেকে একটা তার, আরেকটা গেছে কোড থেকে শুধু সি, তাহলে দেখো শুধু সি হচ্ছে এটা। তো দেখো তিনটা কি অবস্থায় আছে, গুণ অবস্থায়, এই জন্য কোন গেট এন্ড গেট। ওকে, এরপরটা দেখো কি আছে, এরপর আছে দেখো A bar B C C bar. তাহলে দেখো এখানে কি আছে দেখো তো এ বার বি আরেকটা হচ্ছে সি বার, তিনটা কি অবস্থায় আছে, গুণ অবস্থায়, এই জন্য কোন গেট, এন্ড গেট। আবার দেখো এখানে কি আছে A B bar C C bar, তাহলে দেখো এখানে কি আছে A B bar C bar, কি অবস্থায় আছে, গুণ অবস্থায়, এই জন্য আমরা এন্ড গেট। আবার দেখো এখানে কি আছে এ বি সি, তাহলে এখানে তো একটা এ থেকে একটা বি থেকে একটা সি থেকে, তিনটা কি অবস্থায় আছে, গুণ অবস্থায়, তাহলে তো তোমরা গুণ অবস্থা দিলা মানে হচ্ছে এন্ড গেট দিলা। এখন দেখো এই চারোটা আবার কি অবস্থায় আছে, যোগ অবস্থায়, এই জন্য এখানে কোন গেট হইব, অর গেট। দেখো তাহলে হচ্ছে আমাদের সামেরটা শেষ। তো যেহেতু হচ্ছে সত্যক সারণীর মধ্যে কিন্তু আমরা সাম এবং ক্যারি দুইটাই পেয়েছি, সাম এবং ক্যারি আউট দুইটাই পেয়েছি, সো হচ্ছে এটা কিন্তু একসাথে রাখতে হবে। তোমাকে যদি মৌলিক গেট দিয়ে বলা হয়, মানে হচ্ছে গেট বাস্তবায়ন করতে বলে, তাহলে দেখো এখানে এবার ক্যারি আউটের ক্ষেত্রে কি আছে এ বার বি সি, তাহলে দেখো একটা হচ্ছে এ বার, একটা হচ্ছে বি, একটা হচ্ছে সি, কি অবস্থায় আছে, গুণ অবস্থায়, এই জন্য এন্ড গেট। আবার দেখো এ বি বার সি, তো এ বি বার সি কি অবস্থায় আছে, গুণ অবস্থায়, এই জন্য এন্ড গেট। আবার এ বি সি বার, দেখো একটা এ থেকে একটা বি থেকে একটা সি বার, সি বার থেকে তিনটা গুণ অবস্থা আছে, এই জন্য এন্ড গেট। তারপরে কি আছে শুধু এ বি সি, তাহলে এ বি সি, এ থেকে একটা তার, বি থেকে একটা তার, সি থেকে একটা তার, কি অবস্থায় আছে, গুণ অবস্থায়, এই জন্য কোন গেট, এন্ড গেট। এখন চারোটা আবার কি অবস্থা আছে, যোগ অবস্থায়, এই জন্য আমরা কোন গেট দিচ্ছি দেখো তো, এখানে হচ্ছে অর গেট। তো হচ্ছে এটা হচ্ছে আমাদের সামের আউটপুট, আর একটা হচ্ছে ক্যারি। তোমাকে যদি মৌলিক গেট দেওয়া তোমার হচ্ছে ফুল অ্যাডার বাস্তবায়ন করতে বলে, তাহলে কিন্তু এইভাবে তোমার গেটটা বাস্তবায়ন করে দেখাবে।